আসো। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। চলে এসছে তো। আর আজকের ওয়েদার দেখো, যাওয়ার কথা ছিল সাইট সিনে, আর
চিকেন পকোড়া
ওয়েদারের অবস্থা।
পকোড়া পকোড়া।
আর এই দেখো ওয়েদার।
এসো পকোড়া।
আর আজকের ব্রেকফাস্ট।
ঘোড়ার তো ডিমান্ড বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ না, পেঁয়াজ দিও না, একটা লঙ্কা দাও, একটা লঙ্কা দাও।
মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে ঘোড়া পেলাম, তখন প্রায় 4:30 বাজে।
আর এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট,
তারপরে তো ঘোড়াতে তো উঠেছি,
সিমুই, তড়কা, রুটি। খাবে?
হাতে পায়ে ধরেছেন আপনার তখন বিরাট ব্যাপার।
বাবা, তাহলে দিদি কি, তাহলে দিদি কি ছিল, তাহলে দিদি কি ছিল?
হ্যাঁ, এই বৃষ্টিতে কি চিন্তা করছি যে চাঁদুর কাছে যা রান্না হলে খাবো।
যে কাকু জল আনতে গেল, আমাদের একটা জল নিয়ে আসলে দরকার।
এই ওইখানে ভালো
জল পাওয়া যাবে এখানে, তুমি তো বাইরে বেরিয়ে যাচ্ছ না।
গুল্লু জেঠুর পাশে বসে পড়।
এটা তো
হ্যাঁ বসে পড়, আমি এখানটা বসে পড়ি। বসো
বসো বসো, তুমি যাও, আমি তো তোমার কাকুর জন্য রয়েছি।
কাকু তো কাকু ঠিক আছে।
না না যাচ্ছি।
বসো।
না না ও
না তুমি বসো, ও বসছে জেঠুর পাশে।
যা তুই যা ওখানে, এখানে কে বসবে?
হ্যাঁ, এই যে এখানেও একদিন বসতে পারবে।
এই তো সামনে বাবা, সামনেও বসতে পারবি, চলে আয়।
হ্যাঁ। জেঠুর পাশে বসে পড়। জেঠু একা একা জেঠু।
আয়। হ্যাঁ পা রাখতে পারবি।
পারবে তেমন করে তুমি আরামসে বসতে পারবে। হ্যাঁ ওই তো বসো।
এই তো। ঠিক আছে। চলো আজকে আমরা সাইট সিনের জন্য বেরোচ্ছি। কাকু আসেনি এখন, ওই তো চলে এসেছে।
এই ও
ওই দেখ, তোমার পাশেই বসবে, তোমার পাশেই বসবে।
এই যা, ওই জন্য বলছি আমার
আমার পাশেই বসছে।
হ্যাঁ।
আমার বউটাকে বলে
মানে আপনি কি এক্সপেক্ট করছেন অন্য কেউ আপনার পাশে বসবে? হ্যাঁ, একই কথা। আপনি
অবস্থা এই দেখো,
বলছে আমার পাশেই বসবে, একই কথা রে ভাই।
দেখো তো পিটানি না খাই।
48.3
ফটো নিয়ে নিল, আপনাদের ফটো নিয়ে নিল।
এই কুন্ডুদা, কুন্ডুদা মাকালু দেখতে পাবে, মাকালু।
আচ্ছা,
কালকে এত গল্প দিয়েছে কেউ আর মা কালু ভয় পেয়ে গেছে।
আরে না, না, আমি 5টা আমি মেঘে ঢাকা, মানে কপালটা খারাপ আমার, দেখা যায়।
সকালবেলা।
না না, আমি 5টা চলতে আমরা কোথায় উঠেছি?
আমি 4:45টায় উঠেছি।
4:45টায় উঠেছি, আমি 5টা থেকে তোকে ডেকে বলছি।
উঠে জামা কাপড় কাচলাম, কুচে স্নান করে নিয়েছি। কেচেছো কালকেও? আমি কালকে কিছু করিনি।
এই শোনো, আমি দেখি কি জয় নেই, আমি তার আবার গিয়ে শুয়ে পড়েছি।
ও।
তবে হ্যাঁ, ব্যানার্জিদা ঠিক কথা রেখেছি, গিয়ে অন্তত চেষ্টা করেছে মেঘটা সরিয়ে তো কিছু দেখতে পাই। কিন্তু ব্যানার্জিদা, আমরা কিন্তু খুব ব্যাড লাক আমাদের আজকে, কিন্তু রোদ উঠলে আমি দেখতে পাই কিন্তু এটা কিন্তু খুবই ব্যাড লাক।
কালকে সকালে
এখন যাচ্ছি বিন্দুবাসিনী মন্দিরে। ওখানে আছে মন্দির, আর সিঁড়ি দেখেই তো আমার ভয় লাগছে, কিন্তু আমি যাবই। ভয় পাচ্ছিলাম সিঁড়িটা দেখে, যে এতটা সিঁড়িটা দেখে ভয় পাচ্ছিলাম, এতটা খাড়া ছিল। বাট দেখো দেখতে দেখতে চলে এসেছি। বাবা আরো আছে নাকি? মা গো, ওই যে সব চল শিব মন্দিরটা দেখে আসি। এখানে এখন ও চল, অল্পই লাইন আছে, চল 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 চল। এই যে হ্যাঁ হ্যাঁ না, চল। ওখানে আছে শিব মন্দির। আয়তাগুলো একটা সেলফি তুলে, একটা সেলফি তোল। কোনটা দেবা তুমি? কোনটা বলে মন্দিরে টাকা দেয় বা কেন তোমরা? দাদি লোককে দাও।
না না, অনেক 10 টাকা দিয়েছে, 200 টাকা ওর থেকে নিয়েছি, 10 টাকা করে গুছিয়ে গুছিয়ে রেখেছি, সেইটাই আনতে 10 টাকা মোটা বান্ডিল।
মন্দিরে
সত্যি কথা বলেছি,
কত মোটা বান্ডিলটা?
কাকিমা কাকি,
আমি জীবনে স্বপ্নেও দেখিনি।
দিয়েছে আমাকে বান্ডিল।
আবার আমরা দেখিয়ে দিল।
সেইটাই আনতে ভুলে গেছি।
আমি দেখলাম না বান্ডিল কার বলে,
ওটাকেই বলে।
বলে ওটাকেই বলে। এই পড়ে যাবে কিন্তু আস্তে আস্তে।
কি বলবো এসব।
ওদের মতো সতী হওয়া ঢের আপনার 7 জন্ম তপস্যা করতে হবে।
ওইটুকুই তো আছে, আবার ফুলিয়ে যায়, আবার ফুলে দেয়।
এক জন্মে এই অবস্থা, সাত জন্ম দেখতে হবে না।
পকেট এত মারতে পারে এরা,
মাথায় যে চুল কটা আছে সব উঠে যাবে একদম।
বলে একজন
উঠে গেছে তো আবার একদম পুরো শেষ।
পকেট মার ফেল।
কেন এই যে দাদা 500 টাকার বান্ডিল যখন ই হয়েছিল তখন চলেছিলেন কার টাকায়?
হ্যাঁ হ্যাঁ, নোট বন্দি।
তখন কার টাকায় চলেছিলেন?
হ্যাঁ ওরে বাবা, টাকা নেই টাকা নেই বলে আমার কাছে কিছু নেই।
হ্যাঁ।
এই যে ও বাবা,
তারপরে আমি যদি বাজার করতে যাই, 100 টাকা দাও, একটু বাজার থেকে ঘুরে।
তারপর 500 টাকাগুলো বার করে
আমার কাছে কোথায়
কি
দিয়েছি।
পাবো টাকা?
100 টাকা নিলে 200 টাকা দিতে হয়, আমার ব্যাংকের থেকে সুদ বেশি।
তা কি করবো?
17,000 টাকা বেরোলো।
না না, আমি বান্ডিল বলতে 10 টাকা,
বলে কই না আমি 100 টাকা দেবো, তোমাকে 200 টাকা দেবো তো, বলে কই না।
ও 200 টাকার 10 টাকার বান্ডিল দিয়েছে, আবার আমার কাছে
আবার বান্ডিল দিয়েছে, আবার বলছে আমাকে বান্ডিল দিয়েছে।
হ্যাঁ
আরে বান্ডিলই তো বলে, এক গোছা নোটকে বান্ডিল বলে না,
বান্ডিল নিয়ে করে আমি এত জীবনে চাকরি করে বান্ডিল দেখলাম না,
ঠিকই তো বলে। উনি তো বলেননি কত টাকার বান্ডিল, বলছে টাকার বান্ডিল।
টাকার বান্ডিল।
না খুব সিরিয়াস হয়ে তো বলেছিল আমি টাকার বান্ডিলটা আনতে ভুলে গেছি।
আরে অনেক টাকা ও দিয়েছে, আমি আবার গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম, তা সেই ব্যাগটাই আনতে ভুলে গেছি।
এতে নিবি এটাকে?
এই দেখ,
না যে কোনো, না যে কোনো মন্দিরে যেতে গেলে একটু দান ধ্যান করতে হয়।
এই তিতলি দেখ,
তা সেই
তো বান্ডিলটা আনতে ভুলে গেছে। আমি তো আছি, বলবো কত লাগবে দেবো,
না না কত লাগবে তুমি তো এই দিলে, এগুলো শেষ করি আবার দেবো।
আবার দেবো।
আবার
গেলে এগুলো শেষ করি। আবার দিয়েছি কুন্ডুদা, দিলে আমাকে
এই যে
না এই সবে চেয়ে নিয়েছি এই মাত্র, এগুলো শেষ করে
আগে আমার যা আছে
ও ব্যান্ডেল আনতে ভুলে গেছে, আমি তো ব্যান্ডেল এনেছি, আমি তো ব্যান্ডেল বলিনি,
আবার চাইবো। কি ভাববে লোক।
তো তোমার তো পাগলই ভাববে।
আপনার তো দু একটা পকেটে 2-4টি টাকা থাকতে পারে, ওনার বান্ডিল আছে, আপনি কি মন কি ভাবে
হ্যাঁ,
না না সেটা ওইটাই আফসোস হচ্ছে, আমি সেইটা আনতেই ভুলে গেছি,
করছেন?
বান্ডিল টানতে বলে।
ব্যাগটা আনতেই ভুলে গেছি, মানি ব্যাগ।
আর বলছে তুমি যা দিয়েছো তাই খরচা করে নিয়ে
তারপর
আবার এখানে এসে যেটা দিয়েছে সেটা আগে দিয়ে দিই, আবার চাইবো, আবার চাইবো।
কোনো
না না সৎ আছে যে তোমার আগেরটা রয়েছে।
তোমার তোমার কোন ব্যান্ডেল চাই?
না না সেটাই তো ব্যাগটা, পার্সটা
এই শোনো শোনো, তোমার কোন ব্যান্ডেল চাই?
এবার বের করেছে।
এটা চাই ইন্ডিয়ান মানি না এই যে মানি, কোনটা চাই বলো?
না ও তুমি রেখে দাও।
আলাদা করে রেখেছি, তুই পড়ে যাবে না কিন্তু নিচে।
আমি দু পকেট দুটো প্যান্ডেল নিয়ে ঘুরি, কিন্তু বলি না, আমি দুটো প্যান্ডেল আছে আমার।
আর তুমি তো আমাকে দিয়েছো, তুমিও তো আমাকে 10 টাকার অনেকটা বান্ডিল দিয়েছো।
কি বলবো এসব,
লজ্জা কিসে? আমি বলছি 10 টাকার বান্ডিল।
কি বলবো এসব।
গোনাই ছিল, গুনেই রেখেছে, আনতে ভুলে গেছে।
না না, গোনা নয়, গোছা শুদ্ধ ছিল, পার্সে আছে। ওই সব যেখানেই দর্শন করবো সেখানেই ওই 10 টাকা করে দিয়ে দিই। মানে দিতে হয়, মন্দির দর্শন করলে টাকা দিতে হয়। তা সে আমি ওই জন্য খুচরো রেখে দিয়েছি, সেই পার্সে আছে।
দাদার কাছে আছে।
মানে এক গোছা টাকা দিয়েছে।
এই ক্যালপল দেবো মা ঘরে গিয়ে। আর দেখো বৃষ্টি আরো বেড়ে গেল।
अच्छा गुप्तस्थान मंदिर कितना नीचे है बाबू? कितना नीचे है? ना ना,
আর ওইদিকে দেখো নারকেল মেশিন দিয়ে ফাটিয়ে দেয়, হয়ে গেল ফাটানো, ফাটানো কমপ্লিট।
बोटिंग क्या है? बोटिंग क्या है? बोट क्या है? बोट की क्या है? लेक की जो बोट, बोटिंग।
হ্যাঁ মা।
এটা না এইভাবে এলাম, তারপর ওখান থেকে অতটা গোল।
রাম কৃষ্ণ রাম
আমরা 5-6 জন নিজেরা গেছিলাম।
রাজস্থানে নিজেদের খুব
রাজস্থান,
কি তোমাকে কীরকম বলছো না, তোমাকে নেপালিদের মতো দেখতে দেখো। মা, মা, ও মা, দেখো তোমাকে অমনিদের মতো দেখতে দেখো।
হুম পুজো। ও মা, ওই দেখ গুলো দেখ যা খুলে ফেলেছে মাথা দিয়ে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট মন্দিরে। এখন যাবো বিন্দুবাসিনী মন্দির দর্শন করতে। এটা
মন্দির, নেপালের বিন্দুবাসিনী মন্দির। এটা তো সাংঘাতিক নাম করা মন্দির না? হ্যাঁ, চলে একটু ঘুরে আসি।
চল এসছে। হ্যাঁ মা, এই ওষুধ কিনে।
এসছেন শুধু মন্দিরটা দর্শন করার জন্য। বিখ্যাত মন্দির।
এবার যাব শিব মন্দির দর্শন করতে।
अच्छा चल वहीं रह जाता।
इसी में करती हो, आप खड़े हो जाओ। ये तुम दोनों खड़े हो
तुम दोनों खड़े हो जाओ ना।
नहीं नहीं, वो एक एक को करने का कोई नहीं।
अकेले करो।
चलो ठीक।
रुक जाओ, पास खड़ी हो जाओ।
হ্যাঁ যাক যাক, ওঠো।
संतोष पास खड़ी हो जाओ।
এই সবাই
हमारे साथ के तो चले हुए।
সবাই যার যার মনোবাঞ্ছা চেয়ে নিলাম, পাঠিয়ে দিলাম।
এই দাদাটা তুমি দুজন দাদা বৌদি একসাথে উঠো।
প্রভুকে বলো এবার তোমার যা ইচ্ছে বলো। বাবা অনেক কিছু চাইছো তো, অনেক মেসেজ আছে তিতলির। নম করো, নম করো। ওই দেখো আমার দাদা। এই এবার একটু জেঠিমার ফটো তুলে দে। হ্যাঁ, আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট।
চলো।
চলো।
বৃষ্টি আসছে দেখো মা,
তুমুল মেঘ করেছে নাকি হবে ওটা?
প্রচন্ড বৃষ্টি আসছে।
কি সুন্দর ঠাকুর, মা গো রক্ষা করো, আমার সবাইকে রক্ষা করো।
ये देखले।